আজকে আমার নবমীর সাজ তোমাদের সাথে শেয়ার করব। আর নবমী মানেই কিন্তু জমকালো কিছু, তাই আমি কালো রঙের একটা চুড়িদার পরেছি। আর এই চুড়িদারটা পুঁতি দিয়ে এত সুন্দর কাজ করা ছিল, দেখেই আমার এক ঝলকে ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। এটা আমি কিনেছি অনলাইন থেকে। তার সাথে গোল্ডেন কালারের একটা ঘড়ি আর শৌখিন কিছু জুয়েলারি আমি পরে নিচ্ছি। আর এই জুয়েলারিগুলো প্রত্যেকটাই কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি। তোমাদের যদি সব কিছুর লিঙ্ক লাগে কমেন্টে ডিএম টাইপ করবে, আমি সকলকে লিঙ্ক দিয়ে দেবো। আর আমি মুখে সেরকম কিছু লাগাবো না, বাইরে বেরোলে আমি ফাউন্ডেশন ব্যবহার করি না, হালকা করে টোনার আর ময়শ্চারাইজার মুখের মধ্যে লাগিয়ে নেব। এরপর লাইনার লাগিয়ে নেব। লাইনার লাগাতে আমার আবার ভীষণ ভালো লাগে। তারপর একটু হালকা করে মাস্কারা আর আইব্রোটা ড্র করে নেব। এরপরে একটু হালকা করে ব্লাশার লাগিয়ে নেব গালটায়, ব্যাস তাহলেই কিন্তু একদম হয়ে যাবে। শেষে একদম লিপস্টিকটা পরে নিয়ে ছোট্ট একটা টিপ পরে নিয়ে লুকটাকে দেখো কমপ্লিট করেছি। তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও।